Saudi লিগে যাচ্ছেন সিরিয়ার সর্বোচ্চ গোলস্কোরার মাতেও রেতেগুই। আল কাদসিয়ার হয়ে খেলবেন ২৬ বছর বয়সী ইতালিয়ান স্ট্রাইকার। তার সাথে মধ্যপ্রাচ্যের দেশটির পথে এসি মিলানের ফরাসি ডিফেন্ডার থিও হের্নান্দেজ। আল হিলালের সাথে ৩ বছরের চুক্তি করেছেন তিনি।
দল বদলের মৌসুমে ফুটবলার কেনা বেচায় ব্যস্ত ক্লাবগুলো, সেখানে saudi pro league আবারও শিরোনামে। গেল মৌসুমে আতালান্তার হয়ে ইতালিয়ান লিগের সর্বোচ্চ গোলস্কোরার মাতেও রেতেগুই, যিনি কিনা মাত্র ২৬ বছর বয়সেই ইউরোপ ছেড়ে পাড়ি জমাচ্ছেন saudi arabia, সেটা অবশ্য বিপুল পরিমাণ অর্থের জন্য। ৬৭ মিলিয়ন ইউরোতে আল কাদসিয়ার পথে আর্জেন্টিনায় জন্ম নেয়া ইতালিয়ান এই স্ট্রাইকার, সঙ্গে আছে অ্যাড-অনস। ইতালিয়ান গণমাধ্যমের দাবি, তার বর্তমান বেতন আগের চেয়ে বেড়েছে ৬ গুণ। গেল মৌসুমে লিগ টেবিলের ৪ নম্বরে থেকে মৌসুম শেষ করেছে কাদসিয়া, সঙ্গে saudi arabia এর কিংস কাপের রানার্স আপও হয়েছে দলটি। সাবেক ডর্টমুন্ড ও আর্সেনাল স্ট্রাইকার পিয়েরে এমেরিক ওবামিয়াংয়ের বিকল্প হিসেবে তাকে দলে টেনেছে saudi ক্লাবটি। গেল মৌসুমে সিরিয়ায় ৩৬ ম্যাচে ২৫ গোল করেছেন মাতেও রেতেগুই। তার মতো ইতালি ছেড়ে saudi আরব যাচ্ছেন আরেক ফুটবলার থিও হের্নান্দেজ, তার গন্তব্য আল হিলাল। এসি মিলানের সাথে ৬ বছরের সম্পর্ক ছিন্ন করে ৩ বছরের চুক্তিতে saudi ক্লাবটিতে এই ফরাসি ডিফেন্ডার। আগস্টে saudi সুপার কাপের সেমিফাইনালে আল কাদসিয়ার বিপক্ষে অভিষেক হতে পারে ২৭ বছর বয়সী এই ফুটবলারের। ইংল্যান্ডে দলবদল বাজারে সরব লন্ডনের ক্লাবগুলো। ওয়েস্ট হ্যাম থেকে মোহাম্মদ কুদুসকে ৫৫ মিলিয়ন পাউন্ডে দলে টেনেছে Europa League champion Tottenham Hotspur, যাকে নিয়ে আগ্রহ ছিল আরেক লন্ডনের ক্লাব চেলসির। ফরওয়ার্ড লাইনে শক্তি বাড়াতে কুদুসকে ৬ বছরের জন্য দলে টেনেছে স্পার্স। গেল ৬ বছরে হ্যামারদের হয়ে ৬৫ ম্যাচে ১৩ গোল সহ আছে ৯ অ্যাসিস্ট। ব্রেন্টফোর্ড থেকে ক্রিস্টিয়ান নরগার্ডকে ১৫ মিলিয়ন পাউন্ডে দলে নিয়েছে টটেনহামের নগর প্রতিদ্বন্দ্বী আর্সেনাল। মার্টিন জুবিমেন্দি ও কেপার পর দল বদলে গানারদের তৃতীয় signing. Samin Yasar, Channel 24।